সহজ কিস্তিতে নিতে পারবেন। এনআইডি কার্ড তো সবারই আছে, আর আত্মীয় স্বজন তো সবারই আছে।
জি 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 শুধুমাত্র তিন হাজার দুইশো টাকা ডাউন পেমেন্ট দিলে হবে।
সুতরাং গাইস তিন হাজার দুইশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে একশো বিশ হাজার রিফ্রেশ ছয় হাজার ব্যাটারির একটা ফোন নিবেন, কিস্তিতে নিবেন গাইস।
বাজেটে যদি দেখেন, first of all mobile industry leading phone হচ্ছে এটা, কারণ এটাতে আপনি one point five K resolution AMOLED panel পাবেন।
ওকে,
আর ক্যামেরা সেগমেন্টে যদি বলি, স্পেশালি এই ফোনটাতে সোনি এমএক্স আটশো বিরাশি লেন্স ইউজ করা হয়েছে, যেটা বর্তমানে প্রত্যেকটা ফ্ল্যাগশিপ ফোনে দেখা যায়। ফিফটি, যেটা বর্তমানে মার্কেট লিডিং প্রোডাক্ট।
ক্রাশ ভাইয়া, আপনার সাথে কিন্তু একটা ম্যাচিং আছে ভাইয়া
আকর্ষণীয় গিফট হিসেবে আপনি পাবেন পাঁচ হাজার এমএজের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
ফোনটার।
আপডেট সাকসেসর নোট ফিফটি প্রো, এই ভার্সনটা দেখতে পারেন।
এটাতে মূলত কি দিছে কোম্পানি ভাইয়া?
এইটাতে যদি দেখেন, এইটা এই যে এইখানে জিটি ট্রিগার ইউজ করা হয়েছে শুটিং গেমের জন্য। এখানে আপনি জাস্ট এইভাবে ট্রিগার করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনি যদি ইনফিনিক্সের একটা ফোন কিনতে চান, আজকের ভিডিওটি আপনার জন্য। তো কিস্তির মাধ্যমে কিনতে পারবেন, সহজ কিস্তি, কোনো প্রকার ক্রেডিট কার্ডের ঝামেলা লাগবে না। জাস্ট শুধুমাত্র এনআইডি কার্ড এবং বিকাশ নম্বর থাকলেই কিন্তু আপনি ফোন নিতে পারবেন।
হুম হুম
আর একজন গ্রান্টার থাকলেই হবে, তার এনআইডি কার্ড এবং তার এনআইডি কার্ড, তার ফটোকপি এগুলি শো করলে হবে। অর্থাৎ কিস্তি নিতে পারবেন সহজ কিস্তিতে। কোথা থেকে নিতে পারবেন? ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ একটা আউটলেট, এবং এটা কিন্তু গাজীপুর চান্দনা চৌরাস্তা শাপলা ম্যানশনের ঠিক লেভেল ফোর লিফটের মানে সিঁড়ি থেকে উঠেই লেভেল ফোর যে ফোরে উঠেই আপনি হাতের বাম পাশে শোরুমটা পেয়ে যাবেন।
কোনটা
এবং এটা কিন্তু অথরাইজ অফিসিয়াল শোরুম। আমি শোরুমে যাব এবং আপনাদেরকে কিস্তির প্রসেস বলে দেবো, কিভাবে ফোন নেবেন, কোন ফোনের দাম কত টাকা এবং কোন ফোনে কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তি নিতে পারবেন, এই বিষয়টি অবশ্যই তুলে ধরবো। সাথে থেকে পুরো ভিডিওটি দেখেন, আর আশা করি আপনি ফোন কিনতে পারবেন। ইভেন দুই হাজার বা আড়াই হাজার টাকা দিলেই ডাউন পেমেন্ট আপনি এখান থেকে নতুন অফিসিয়াল ফোন নিতে পারতেছেন এবং এখান থেকে ফ্ল্যাগশিপও নিতে পারবেন। কিছু টাকা ডাউন পেমেন্ট করলেই হবে, অল্প কিছু টাকা। তো অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট করে এখান থেকে নতুন ফোন আনবক্সিং করে নেবেন এবং তিন মাস, ছয় মাস, নয় মাস এভাবে কিস্তিতে দিতে পারবেন। আর শপে আসতে হবে না, জাস্ট ঘরে বসে পরিশোধ করতে পারবেন। সো কিভাবে নেবেন এবং এই মুহূর্তে কোন ফোনের দাম কত টাকা এটা জানিয়ে দেবো। সো আমার সাথে আসুন, একদম ভিতরে চলে আসেন ভাইয়া, মোবাইল নিয়ে নিয়ে চলে আসেন। ওকে, আসেন আরেকটু। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম নতুন উদ্বোধন হয়েছে শোরুমটা, এবং এখানেই কিন্তু আপনার ইনফিনিক্সের যাবতীয় সমস্ত মোবাইল যেগুলি বর্তমান মার্কেটে ট্রেন্ড এবং মানুষ কিনতেছে, এই ফোনগুলি কিন্তু আপনি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং যে কোনো মডেলে আপনি কিস্তিতে নিতে পারবেন, সহজ কিস্তিতে, ক্রেডিট কার্ডের ঝামেলা ছাড়াই। শুধুমাত্র একটা এনআইডি কার্ড আপনি এখানে দিবেন আর একজন গ্রান্টার, এতটুকু হলে কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন এবং পরিশোধও করতে পারবেন বিভিন্ন সিস্টেমে, যেমন তিন মাস, ছয় মাস বা নয় মাস মেয়াদি আর কি। তো আমরা কথা একদম বাড়াবো না, অনেক কথা বলে ফেলছি, শুরু করা যাক আজকের ভিডিও।
এখান থেকে আর কিছু কাটসাট করতে হবে। তো আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনারা কিস্তিতে যে ফোন দিচ্ছেন infinix, সব ধরনের ফোন তো নিতে পারবে?
জি, আমাদের যতগুলো মডেল আছে প্রত্যেকটা মডেল আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে শুরু হবে কত টাকা থেকে?
এটা শুরু হচ্ছে তিন হাজার একশো চোদ্দো টাকা থেকে। জাস্ট আপনার পকেটে যদি তিন হাজার একশো চোদ্দো টাকা থাকে তাহলে আপনি আমাদের স্মার্ট টেন এই ফোনটা থেকে আপনি ফোন নিতে পারতেছেন কিস্তিতে।
আচ্ছা, এটা থেকেই শুরু করি, তারপরে বাকি কথা আমি আপনাকে জিজ্ঞেস করবো, আপনি অবশ্য বলে দিবেন।
হ্যাঁ, জি জি অবশ্যই।
তার আগে বলেন যে আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্সরা যদি আপনার এখান থেকে কোনো একটা ফোন নেয় তাহলে তার কি কি ডকুমেন্ট আপনাকে দিতে হবে?
জি জি এইখানে হচ্ছে তার ডকুমেন্ট হিসেবে তার হচ্ছে এনআইডি কার্ড, তার বিকাশ স্টেটমেন্ট, জাস্ট একটা বিকাশ অ্যাকাউন্ট যদি থাকে, এবং গ্যারান্টার হিসেবে ফ্যামিলি মেম্বার যে কেউ, বাবা মা, ভাই বোন অথবা ওনার ওয়াইফ, একজনের এনআইডি কার্ড থাকলেই হবে।
অর্থাৎ ঝামেলাবিহীন, ঝামেলাবিহীন সহজ কিস্তিতে নিতে পারবেন।
একদম ঝামেলাবিহীন সহজ শর্তে নিতে পারবে। জি জি
এনআইডি কার্ড তো সবারই আছে, আর আত্মীয় স্বজন তো সবারই আছে।
জি জি জি
সুতরাং আপনার আপনার এনআইডি কার্ড আর আপনার আপনার নিকটস্থ অথবা আপনার ব্লাড কালেকশনের সাথে সম্পর্কিত একজন পার্সন এনআইডি কার্ড, মা হতে পারে, বাবা হতে পারে, ভাই হতে পারে, বোন হতে পারে, ওয়াইফ হতে পারে, হাজব্যান্ড হতে পারে, জাস্ট দিবেন, আপনাকে ইনশাল্লাহ নতুন, হ্যাঁ নতুন ফোন আনবক্সিং করে দিবে।
জি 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 অবশ্যই আমরা কিস্তিতে ফোনটা দিয়ে দিব, আনবক্সিং করে দিব। জি
ওকে, এবং এটা কিন্তু official authorize Infinix flagship store, গাজীপুরের অন্যতম সেরা শপ, আপনারা চাইলে ভিজিট করতে করতে পারেন ইনশাল্লাহ।
জি
পরিবেশ কিন্তু অনেক সুন্দর, চমৎকার পরিবেশ। হ্যাঁ, আপনারা আসলে অবশ্যই আপনার পছন্দের ইনফিনিক্সের মডেলটা নিতে পারবেন। তো এটা তিন হাজার একশো টাকা দিলেই কিন্তু এটা নিতে পারবেন।
তিন হাজার একশো টাকা দিলে উনি এই ফোনটা নিতে পারবে।
ভেরিয়েন্ট কয়টা হবে ভাইয়া?
এটার একটা ভ্যারিয়েন্টই চার জিবি চৌষট্টি জিবি। এটা থেকে যদি একটু আপডেটে যান সেই ক্ষেত্রে হচ্ছে এই ফোনটা।
এটা একটু রেখে দেন, এটা থেকে একটু আপগ্রেড।
হ্যাঁ, এইটা হচ্ছে smart ten plus।
এটার মডেলটা একটু বলে দেন ভাইয়া। Smart ten plus Infinix.
হ্যাঁ, Infinix. এই ফোনটাতে যদি দেখেন, এটা তো হচ্ছে আপনি একদম লো সেগমেন্টের মধ্যে আপনি ছয় হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, পাঁচ হোলের ডিসপ্লে, পাশাপাশি একশো বিশ হার্টজের রিফ্রেশিং রেট দেওয়া পাবেন।
ওকে, অর্থাৎ অল্প বাজেটে একশো বিশ হার্জ রিফ্রেশ, ছয় হাজার ব্যাটারি, সুন্দর লুক।
জি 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 পাঁচ হোলের ডিসপ্লে।
ওকে ভাইয়া, এটা ধরেন কেউ যদি কিস্তিতে নেয় তাহলে আপনার আপনাকে কত টাকা ডাউন পেমেন্ট দিবে?
এটা শুধুমাত্র তিন হাজার দুইশো টাকা ডাউন পেমেন্ট দিলে হবে।
গাইস, তিন হাজার দুইশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে একশো বিশ হাজার রিফ্রেশ, ছয় হাজার ব্যাটারির একটা ফোন নিবেন, কিস্তিতে নিবেন। গাইস, ভাই গিফট দিবেন না শুধু?
অবশ্যই আমাদের প্রত্যেকটা ফোনের সাথে স্পেশালি গিফট থাকবে, আকর্ষণীয় গিফট থাকবে।
আকর্ষণীয় আকর্ষণীয় গিফট একাধিক না একটা?
প্রত্যেকটা গিফটের আপনার রেঞ্জটা যদি একটু বেশি হয় একাধিক গিফট পাবেন, রেঞ্জ একটু কম থাকলে একটা পাবেন।
জি, আচ্ছা আচ্ছা, অর্থাৎ গিফট কিস্তিতে নিলেও পাবেন, নগদ নিলেও পাবেন।
প্রত্যেকটার সাথে আকর্ষণীয় গিফট থাকবে। জি অবশ্যই।
ওকে, তিন হাজার একশো টাকা জমা দিয়ে কিন্তু এই ফোনটা আপনারা সহজ কিস্তিতে নিতে পারবেন এবং কনফিগারেশন কিন্তু জোস থাকবে।
জি
ওকে, মানে অল্প টাকার ফোন বিদায় তার মানে এই না যে কনফিগারেশন ঘাটতি আছে, মোটামুটি যা আছে এনাফ এই বাজেটে।
জি এরপরে যদি দেখতে চান আমাদের এই ফোনটা দেখতে পারেন,
এটার মডেলটা ভাইয়া এটা পুরাই হট ভাইয়া।
হট সিক্সটি প্রো।
হ্যাঁ,
এই বাজেটে যদি দেখেন, first of all mobile industry leading phone হচ্ছে এটা, কারণ এটাতে আপনি one point five K resolution AMOLED panel পাবেন, যেটাতে একশো চৌচল্লিশ হার্টজের রিফ্রেশিং রেট দেওয়া থাকবে,
একশো চৌচল্লিশ হার্জ রিফ্রেশ, এবং দেখেন বেজেলটা কিন্তু মোটামুটি ন্যারো আছে, আর ডিজাইনটাও মাশাআল্লাহ সুন্দর।
একেবারে ন্যারো বেজেললেস ডিসপ্লে। এত হালকা পাতলা হওয়া সত্ত্বেও পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি পাবেন, অর্থাৎ পাঁচ হাজার একশো ষাট এমএএইচ, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা পাবেন এটায়।
ওকে, অর্থাৎ ফোনটা চার্জ হবে দ্রুত, ব্যাটারি ব্যাকআপ দিবে ভালো, হ্যাঁ, তারপর আপনার ডিসপ্লে কোয়ালিটি ভালো, রিফ্রেশ থাকবে একশো চৌচল্লিশ হার্জ গাইস, অর্থাৎ একটা কম্বো প্যাকেজই বলা যায়। তো ভাইয়া এটা ধরেন আপনার কেউ কিস্তিতে নিলে কত টাকা দিবেন ন্যূনতম?
এইটা হচ্ছে আপনার চার হাজার টাকা কিস্তি, ডাউন পেমেন্ট করলে কিস্তিতে নিতে পারবে।
চার হাজার টাকা মানে ডাউন পেমেন্ট দিলে বাকিটা কয় মাস কয় মাসে শোধ করবে?
এটা নিতে পারবে চার মাস ছয় মাস, দুটা মেয়াদে নিতে পারবে।
চার মাস মেয়াদে, ছয় মাস মেয়াদে। আচ্ছা, কেউ যদি ভাইয়া ইচ্ছা করে সে চার মাস মেয়াদি নিল অথবা তার আগে দিয়ে দিবে, সেটা কি দিতে পারবে?
জি অবশ্যই দিতে পারবে। সে আজকে ফোনটা কেনার পর যদি মনে করে এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার করে ফেলবে, সেটাও পারবে। তারপরে সে আবার সেম ডকুমেন্টে, কোনো ডকুমেন্ট নিয়ে আসতে হবে না, জাস্ট উনি আসলে আরেকটা ফোন নিতে পারবেন।
ওকে, অর্থাৎ তাহলে কিন্তু আপনি কোম্পানির কাছে অনেকটা ভালো এবং খুব সুন্দর লেনদেনকারী হিসেবে পরিগণিত হবেন আর কি, এটাই তো গাইস।
জি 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 স্যার।
এটা কিন্তু চার হাজার টাকা দিয়ে কিন্তু কিস্তিতে নিতে পারবেন, এবং এখান থেকে আপনি চাইলে ইনফিনিক্সের ফ্ল্যাগশিপ ফোনও খুব অল্প পরিমাণ টাকা দিয়ে কিস্তিতে নিতে পারবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপর যদি আমরা দেখি আমাদের সব থেকে ডিমান্ডেবল ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ফোন। ইভেন আপনি যদি দেখেন, এটা কিন্তু গিনেস বুক অফ রেকর্ড এটার নাম লেখানো হয়েছে শুধু স্লিমেস্টের জন্য,
গিনিস ওয়ার্ল্ডে, হ্যাঁ গিনিস বুক অফ ওয়ার্ল্ডে কিন্তু এটা নাম লেখানো, কারণ এটা কিন্তু super slim phone guys. হ্যাঁ, এতটা স্লিম হাতে নিলে মনে হবে আপনার এই ফোনে ব্যাটারিই নাই ভাইয়া।
সুপার স্লিম, অনলি একশো পঞ্চান্ন গ্রাম ওয়েট এটার।
ওকে, মানে খুবই light weight, curveness, design, configuration.
জি, এটার যদি কনফিগারেশন আমি জাস্ট একটু বলি, এটা থ্রি ডি কার্ভ পাবেন, one point five K AMOLED panel, যেখানে একশো চৌচল্লিশ হার্টজের রিফ্রেশিং রেট পাবেন।
জি ভাইয়া, ওকে,
পাশাপাশি এত স্লিম হওয়া সত্ত্বেও পাঁচ হাজার একশো ষাট এমএএইচের ব্যাটারি পাবেন, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধাটা পাচ্ছে।
পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন। ওকে
আর ক্যামেরা সেগমেন্টে যদি বলি, স্পেশালি এই ফোনটাতে সোনি এমএক্স আটশো বিরাশি লেন্স ইউজ করা হয়েছে, যেটা বর্তমানে প্রত্যেকটা ফ্ল্যাগশিপ ফোনে দেখা যায়।
ওকে, তার মানে সনির লেন্স আছে গাইস।
জি
সনির লেন্সটা কিন্তু আপনার ইউজ করে মূলত ক্যামেরার জন্যই, তো এই ক্যামেরাটাও ভালো পাবেন, আপনার কার্ভ ডিসপ্লে পাবেন, ন্যারো ভেজেল পাবেন, তারপর হচ্ছে লাইট ওয়েট পাবেন, ভালো প্রসেসর পাবেন, অর্থাৎ কি পাবেন না ভাই, সবই পাবেন, আর দাম থাকবে রিজনেবল।
জি
আর কিস্তিতে নিলে কত টাকা ভাইয়া?
রিজনেবল অবশ্যই। এটাও কিস্তিতে নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে।
পাঁচ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এটা কিস্তিতে নিতে পারবেন।
এই
জি গাইস, দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু খুব চমৎকারভাবে প্রেজেন্ট করতেছে। আমি কিন্তু ভাইয়ার সাথে প্রথম ভিডিও করতেছি, তারপর মনে হচ্ছে এর আগেও না অনেকগুলি ভিডিও করছি। প্রেজেন্টেশনটা কিন্তু মাশাআল্লাহ ভালোই হইতেছে।
যাই হোক ভাইয়া, তারপর কোনটা দেখবো?
এখন যদি আমরা মিডল রেঞ্জে দেখি তাহলে আমরা সিক্সটি I এই মডেলটা দেখতে পারি।
এটা মিড বাজেটে ভালো ফোন হবে ভাইয়া।
জি, এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, এটাও মনে হয় ব্যাটারি ব্যাকআপটা ভালো হবে ভাইয়া।
এইটাতে পাঁচ হাজার একশো ষাট এমএজের ব্যাটারি পাবেন, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা, যেখানে ফাইভ ইয়ারের ডিউরেবল ব্যাটারি পাচ্ছেন।
ওকে, দেখতে পাচ্ছেন, অর্থাৎ ব্যাটারিটা কিন্তু লং লাস্টিং হবে।
হ্যাঁ, পাশাপাশি হচ্ছে আপনি এটাতে পাঁচ হোলের ডিসপ্লে, একশো বিশ হার্টজের রিফ্রেশিং রেট পাচ্ছেন।
হ্যাঁ, আর এই যে আপনার মানে দেখেন একটা বিষয় কিন্তু খুব ভালো লাগে, রিফ্রেশটা বেশি থাকলে কিন্তু ভালো লাগে, ফোন ব্যবহার করে মজা, স্মুথ কাজ করে আর কি।
হ্যাঁ, স্মুথলি কাজ করে।
আপনারা দেখেন কত অল্প প্রাইসে, একটা সময় কিন্তু এগুলি কল্পনার বাইরে ছিল যে এই দশ পনেরো হাজার টাকায় একশো বিশ হাজার রিফ্রেশ থাকে, আগে কিন্তু ষাট ছিল, এর উপরে ছিল না।
জি জি জি, অনলি সিক্সটি হার্টজ ছিল।
আর এখন আপনার কম টাকা অনেক কিছুই পাচ্ছেন, আবার পাচ্ছেন কিস্তি। তো ভাই এটা ধরেন আমার হাতে এই ফোনটা, এটা কত টাকা দিলে আপনি ডাউন পেমেন্ট দিলেন?
এটা চার হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে চার মাস ছয় মাসের জন্য নিতে পারবেন।
অর্থাৎ দেখেন নতুন কিনলে কিন্তু পনেরো হাজার টাকা, সেখান থেকে মাত্র চার হাজার প্লাস টাকা দিলে কিন্তু কিস্তিতে নিতে পারতেছেন, তিনের এক ভাগ দাম দিয়ে আর কি।
জি,
বাকিটা আপনি আস্তে আস্তে করে পরিশোধ করবেন, আর গিফট অবশ্যই থাকবে।
আস্তে আস্তে অবশ্যই প্রত্যেকটা ডিভাইসের জন্য গিফট থাকবে।
ও ভাইয়া একটা বিষয় বলা হয় না, এখানে যতগুলি ফোন আমরা দেখাইতেছি এগুলি কালার কয়টা করে হবে?
অবশ্যই প্রত্যেকটার প্রত্যেকটা কালার ভেরিয়েন্টই অ্যাভেলেবেল থাকবে। এটা একমাত্র ইনফিনিক্সের অফিসিয়াল আউটলেট, আপনি যে কোনো কালার নিতে পারবেন।
তিনটা চারটা করে, তিনটা চারটা করে কালার থাকবে।
তিনটা চারটা করে কালার দেয়া আছে, প্রত্যেকটার
তিনটা চারটা বলতে ভাইয়া ধরেন কোম্পানি যে কয়টা দিচ্ছে সব কয়টাই তো হবে, প্রত্যেকটা কালার হবে।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকবে। জি জি,
আর এটা কি অথরাইজ শোরুম তো না ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ শোরুম।
নাই কিন্তু আমার মান সম্মান থাকবে না ভাইয়া।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ শোরুম, এটা আমি নিজে চেক করে দিব প্রত্যেকটা কাস্টমারকে, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড।
ওকে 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 ভাইয়া, তারপর কোনটা দেখবো? আস্তে আস্তে একটু দামি ফোনে যাই।
এরপরে যদি আমরা দেখি, আমরা দেখব হচ্ছে নোট ফিফটি, যেটা বর্তমানে মার্কেট লিডিং প্রোডাক্ট।
ক্রাশ ভাইয়া, আপনার সাথে কিন্তু একটা ম্যাচিং আছে ভাইয়া।
জি ভাইয়া, এই ফোনটা আর আমার এই টি শার্টটা দুটোটা সেম।
আচ্ছা, এটার কনফিগারেশন কিন্তু ফার বেটার কনফিগারেশন,
এটা যদি দেখেন, ফার্স্ট অফ অল আপনি এটাতে পাচ্ছেন মেটাল, অ্যালুমিনিয়ামের মেটাল ফ্রেম, যেটা শুধুমাত্র ফ্ল্যাগশিপ ফোনে দেখা যায়।
মেটাল, হ্যাঁ এটাই পাচ্ছেন। এই যে দেখেন
আর এর পাশাপাশি এটাতে পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারি, সিক্স ইয়ার ডিউরেবল ব্যাটারি। আর এটার সাথে আকর্ষণীয় গিফট হিসেবে আপনি পাবেন পাঁচ হাজার এমএজের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
ফোনটার ব্যাটারি কত? পাঁচ হাজার
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার, টোটাল দশ হাজার দুইশো এমএজের ব্যাটারি।
দশ হাজার দুইশো মিলিয়াম্পের ব্যাটারি থাকলে কিন্তু আপনি কক্সবাজার গিয়ে দুই দিন বেড়ালেও বা চার্জার হারাই গেলেও আপনার কোনো চিন্তা নাই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। পাঁচ
আর আপনার থাকবে মেটাল বডি, থাকবে ভালো প্রসেসর, থাকবে ভালো ক্যামেরা গাইস।
জি,
এত কিছু সহকারে এই ফোনটা লুকটাও অনেক জোস, হাতে নিলে আপনার হ্যান্ডফিলটাও অনেক ভালো। ভাই প্রাইস মানে প্রাইস বলতে এটা তো আপনার কিস্তিতে নিলে কিভাবে কি?
এটা মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে চার মাস, ছয় মাস, নয় মাস কিস্তিতে নিতে পারবেন।
গাইস ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এত সুন্দর একটা ফোন আপনি কিন্তু লুফে নিতে পারেন। ইভেন আনবক্স করে, বক্স কেটে, ভিডিও করে, রিলস করে, টিকটক করে, মানে এই ফোনটা নিতে পারেন।
জি
অনেকে কিন্তু ফোন কিনতে আসলে ভিডিও করেন, আপনারা এসে ভিডিও করবেন, কোনো বাধা নাই ইনশাআল্লাহ।
জি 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 অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই প্রত্যেকটার সাথে গিফট থাকবে।
আর গিফট তো অবশ্য আসে, গিফট নিয়ে হেডফোন হেডফোন নিয়ে কানে শুনতে শুনতে ব্যাস চলে যাবেন বাসায়, এনাফ ইনশাআল্লাহ।
জি
আর কিস্তিতে নেবেন, ও ভাইয়া কিস্তিতে নেওয়ার পরে ধরেন আপনার পরিশোধ করার জন্য কি দোকানে আসতে হবে?
জি না, এটা হচ্ছে উনি বাসায় বসে বিকাশের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে পারবে।
এটা একটু বলে দেন।
যদি ওনার বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে দোকানে চলে আসলে আমরা এটা করে দিব।
ওকে ইনশাআল্লাহ, এটা করে দিবে দোকানে আসলেই।
জি।
হ্যাঁ, তারপর আমরা এরপরে কোনটা দেখবো?
এরপরে যদি আমরা দেখি এইটারই update successor Note fifty Pro, এই ভার্সনটা দেখতে পারেন।
এটাতে মূলত কি দিছে কোম্পানি ভাইয়া?
এইটাতে যদি দেখেন এইটাও সেম মেটাল ফ্রেম পাচ্ছেন অ্যালুমিনিয়ামের, পাশাপাশি জেবিএল এর ডুয়াল স্পিকার পাবেন।
ও
এই ফোনটার সাথেও পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারির সাথে পাঁচ হাজার এমএএইচের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক থাকবে, যেটা থার্টি ওয়াটের।
এক্সপেন্সিভ মিউজিক এক্সপিরিয়েন্স হবে, এক্সপেন্সিভ হ্যান্ড ফিল হবে, এক্সপেন্সিভ ক্যামেরা হবে, হ্যাঁ এক্সপেন্সিভ লুক হবে, সব কিছুই কিন্তু এক্সপেন্সিভ।
হ্যাঁ, পাশাপাশি এটা বেজেললেস ডিসপ্লে, একশো চৌচল্লিশ হার্টজের রিফ্রেশিং রেট ইউজ করা হয়েছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওয়ান ফোরটি ফোর রিফ্রেশ, ওকে।
জি
অর্থাৎ আমি মনে করি কোনো কিছুতে কমতি নাই। ইভেন আপনার আপনারা যারা এই ফোনগুলি নেবেন, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি একটা গেমিং ফোন নেবেন বা ভালো ক্যামেরা ফোন নেবেন, প্রাইসটা অনেক বেশি থাকে।
জি জি জি
এক্ষেত্রে অনেকে আবার আপনার লোন করতে যান, কিন্তু লোনও ঠিকমতো পান না।
হ্যাঁ হ্যাঁ লোনও পান না। আপনি এটা সহজ কিস্তিতে নিতে পারবেন, এটা একমাত্র সমাধান।
দেখা যায় ওই আপনি আপনি কিন্তু লোনের দরকার নেই, আপনি জাস্ট অল্প কিছু টাকা জমা দিলে, অল্প কিছু বলতে এটা কত দিতে হবে,
এটা যদি নেন মাত্র সাত হাজার টাকা জমা করলেই হবে।
সাত হাজার টাকা জমা দিয়ে কিন্তু এই ফোনটা ইনফিনিক্সের এই মডেলটা নিতে পারবেন। এবং এটা এটাও কিন্তু আপনার আমার হাতে নিয়ে খুব ভালোই লাগতেছে, ডিজাইনটাও ভালো লাগতেছে এবং আপনার হ্যান্ড ফিল বলেন, যেহেতু মেটালিক একটা ভাইব আছে, মানে মেটাল বডি, এটাই হাতে নিলে নিজেকে বড়লোক মনে হবে আসলে, এইটাই বেরি বিষয়।
জি জি ফ্ল্যাগশিপ একটা ফিল পাবে, প্রিমিয়াম একটা ভাইব আসবে।
এবং কালার থাকবে অ্যাভেলেবেল,
জি জি অবশ্যই কালার থাকবে, ব্ল্যাক কালার থাকবে, টাইটেনিয়াম কালার থাকবে, রেসিং এডিশন, প্রত্যেকটা কালার থাকবে,
অর্থাৎ কালার কিন্তু অবশ্যই আপনার নেট ঘেটে দেখবেন কোন কালারটা আপনার পছন্দ, এসে বলবেন ওই কালারই দিবে ইনশাআল্লাহ।
জাস্ট প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকবে এবং সাথে থাকবে গিফট।
আচ্ছা আচ্ছা, আর এইটা নিলে ডাইরেক্ট এসে বলবেন ভাই আপনার ওই কালার লাগবে, জাস্ট এটাই আর কি।
ঠিক আছে, অবশ্যই আসবেন।
তো মোটামুটি কমপ্লিট ভাইয়া, আরেকটা আছে।
না, আরেকটা, জি,
ও সর্বশেষ আমরা যে মডেলটা দেখবো এটার মধ্যে ভিডিও শেষ হবে,
এইটা হয়েছে আমাদের সব থেকে premium flagship phone G T thirty
GT thirty, মানে গেমিং ফোন।
gaming edition.
ও
এটা শুধুমাত্র ফোন নয়, এটা একটা গেমিং ডিভাইস। এটার সাথে আপনার হচ্ছে নর্মালি আমরা গেম করতে গেলে কি লাগে, একটা ফোন লাগে, এক্সট্রা জয়স্টিক কিনতে হয়। এটা জয়স্টিক কেনার কোনো প্রয়োজন নেই, এটাতে জিটি ট্রিগার ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোথায় যেন একটু দেখাই দেন ভাইয়া।
এই যে এইখানে জিটি ট্রিগার ইউজ করা হয়েছে শুটিং গেমের জন্য। এখানে আপনি জাস্ট এইভাবে ট্রিগার করে নিতে পারবেন, ইউজ করতে পারবেন গেমিং এর জন্য।
অর্থাৎ যারা পাব পাবজি ফ্রি ফায়ার লাভার যারা, তারা কিন্তু এই ফোন অনায়াসে তৃপ্তি সহকারে কিন্তু গেম রান করবেন, কোনো প্রকার হ্যাং ল্যাগ স্লো হবে না, জাস্ট এক কথায় উড়াদুরা গেম করবেন, উড়াদুরা পারফরমেন্স।
পাশাপাশি এইটাতে মেকানিক্যাল ওয়েব লাইট ব্যবহার করা হয়েছে, যে এটা এইখানে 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 আর জিবি লাইট জ্বলবে, যেটা আলাদাই গেমিং ভাইব দিবে।
যেমন যেমন আপনার ওই যে নাথিং ফোনের মতো একটা রক শিরা উপশিরা দেখা যায়, এই টাইপের একটা ভাইব আছে, যেটা কিন্তু অনেক ইউনিক, এক্সপেন্সিভ, এক কথায় ট্রান্সপারেন্ট টাইপের আর কি বলা যায়।
ইয়েস, অ্যাজ লাইক। জি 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 অবশ্যই। জি জি পাশাপাশি এই ফোনটা ফাইভ জি হবে, এটাতে ডায়মেনসিটি সাত হাজার চারশো প্রসেসর ব্যবহার করা হয়েছে, ফাইভ জি প্রসেসর চারশো।
ডায়মেনসিটি সাত হাজার চারশো প্রসেসর থাকবে, যেটা দিয়ে
পাশাপাশি পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারিও পাবেন এটার মধ্যে, লং টাইম গেমিং এর জন্য।
ওকে। তো ভাইয়া রাখবেন কত, মানে রাখবেন কত বলতে কিস্তিতে নিলে কত টাকা
এটা যদি কিস্তিতে নিতে চান অনলি আট হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন।
এবং কয় মাস পর্যন্ত সর্বোচ্চ কিস্তি দেওয়া যাবে?
সর্বোচ্চ নয় মাসের জন্য নিতে পারবেন সীমিত ডকুমেন্টসের মাধ্যমে,
অর্থাৎ তিন মাস, ছয় মাস অথবা নয় মাস।
চার মাস, ছয় মাস, নয় মাস।
ও চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নেবেন।
জি নয় মাস।
আপনি যদি মনে করেন না আপনার হাতে টাকা হয়ে গেছে, আপনি অগ্রিম টাকা দিতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনার দেখা যায় কিস্তির পরিশোধের ঝামেলা আগেই মিটে গেল আর কি।
জি যে কোনো সময়। জি অবশ্যই।
তো এটা তো কালার কয়টা হবে?
এই কালারটা হবে গ্রিন কালার হবে, আর একটা সিলভার কালার হবে।
ওকে, অর্থাৎ অ্যাভেলেবেল কালার থাকবে, কোয়ান্টিটি থাকবে, গিফট থাকবে, থাকবে কিস্তি সুবিধা।
প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল থাকবে, গিফট থাকবে।
তো যাই হোক, অবশ্যই চলে আসবেন ভাইয়া। আমরা কিন্তু শপের অ্যাড্রেসটাই মনে হয় বলা হয় না।
জি এটা হয়েছে গাজীপুর চৌরাস্তা, শাপলা ম্যানশনের থার্ড ফ্লোর, অর্থাৎ লিফটে আসলে থার্ড ফ্লোর।
অ্যাড্রেস ভাইয়া একটু একটু স্টপ করেন, এটা আমি আপনাকে বলবো, এটা ভিডিওর শুরুতে আমিই কেটে দেবো। আপনাকে আমি বলবো প্রথমে যে ভাইয়া আপনার শপে আসার সহজ লোকেশনটা বলে দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Okay, ready, one two three. তো ভাইয়া আপনার শপে আসার সহজ লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, শাপলা ম্যানশন থার্ড ফ্লোর, যদি লিফটে আসেন। আর যদি এভাবে আসেন সেক্ষেত্রে ফোর্থ ফ্লোর, মোবাইল মার্কেট। শোরুমের নাম হচ্ছে শুভ টেলিকম, ইনফিনিক্সের অথরাইজ শোরুম।
ওকে, ইনফিনিক্সের অথরাইজ শোরুম। অবশ্যই ডেসক্রিপশন চেক করে আপনার শপ ভিজিট করে আপনার চাহিদা মতো নগদ অথবা সহজ কিস্তিতে ফোন নিতে পারেন। যে কোনো মডেল ইনফিনিক্সের, যে কোনো কালার, যে কোনো ভেরিয়েন্ট ইনশাল্লাহ অ্যাভেলেবেল পর্যাপ্ত পরিমাণ পেয়ে যাবেন। আর এটা মাথায় রাখবেন, এটা কিন্তু একমাত্র অফিসিয়াল আউটলেট ইনফিনিক্স।
অবশ্যই।
হ্যাঁ, একমাত্র অফিসিয়াল আউটলেট ইনফিনিক্সের, যেটা মেগা শপ বলা যায় আর কি। অবশ্যই সব ভিজিট করতে পারেন, দাওয়াত রইল। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে, নতুন অফার নিয়ে, নতুন ডিসকাউন্ট নিয়ে, হ্যাঁ নতুন কিছু নিয়ে। সকলের প্রতি ভালোবাসা রইল, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।